বক্তা তিনি কথার প্রসঙ্গে বলেছেন মুরুব্বি মুরুব্বি হু হু। এই ছোট্ট একটা বিষয়কে নিয়ে এদেশে বিচ্ছিরি চমকানোর অবস্থা। শুধু এদেশে না, এদেশের বাইরেও যারা বাংলা বুঝে না তারাও দেখবেন বলবে মুরুব্বি মুরুব্বি হু হু। সেই মুরব্বীরা আপনার মুরব্বী বলার পর সেই মুরব্বীরা আপনার দিকে তাকিয়ে হাসছে, সেই মুরব্বীরা দেখেন গিয়ে আপনাকে বদদোয়া দিচ্ছে। মুরব্বীরা যদি একবার বদদোয়া দেয় আপনার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে, পুরো জীবন নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য মুরব্বীদের থেকে বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না, সবসময় দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আপনি দেখবেন একটা ছোট্ট ছেলে নাক টিপ দিলে দুধ বের হয়, এমন ছেলে দেখবেন চুল কাটে, চার দিয়ে একটুও নাই, মাথা দিয়ে অল্প একটু থাকে। আবার অনেকে চুল রং করে, চুল লাল করে। রসুলের আদর্শ এটা না। আপনি বাবরি রাখলে রাখতে পারেন, এটা নবীর সুন্নাহ, নবী বাবরি রেখেছেন। এই সন্তান যদি খারাপ হয়, এই সন্তান যে চুল কাটে, আপনি দেখবেন বিভিন্ন অনুষ্ঠানে একটা ছোট্ট ছেলে নাচ গান করে, একটা ছোট্ট ছেলে শরীর নাড়িয়ে নাড়িয়ে নাচ গান করে, এগুলো তাকে শিখায় কে? সন্তান যদি খারাপ পথে যায়, সন্তান যদি খারাপ পথে হাঁটে, এর জন্য তার মা ছাড়া পৃথিবীর কেউ দায়ী না। এর জন্য মাদেরকে সতর্ক হতে হবে। মারা আপনারা চেষ্টা করবেন, মাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের সন্তানদেরকে সঠিক পথে আনার চেষ্টা করবেন, মোবাইল হাতে দিবেন না। আপনি মাও বোকা, আমি বলতে চাই আপনি মা বোকা, আপনি আপনার সন্তানকে ফজরের সময় বলেন বাবা নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমাও, সকালে তোমার, আপনি আপনার সন্তানকে রাতে ঘুমানোর আগে বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্কের টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজির টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ঘুরতে যেতে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে খেলতে যেতে হবে। আপনি আপনার সন্তানকে অঙ্কের কথা বললেন, ইংরেজির কথা বললেন, আপনি আপনার সন্তানকে একবারও বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ফজরের নামাজ পড়তে হবে, ঠিক কিনা? আপনি মা বোকা, এজন্য সন্তানদেরকে নামাজ পড়ানোর চেষ্টা করবেন। আপনি সন্তানদেরকে, সন্তান ঘরে যদি আগুন লাগে, আপনি সন্তানকে, আপনাকে যদি প্রশ্ন করা হয় সন্তানকে তখন তুলতে পারবেন কিনা, আপনি বলছেন অবশ্যই তুলতে পারবো, কিন্তু ফজরের নামাজের সময় আপনি তুলতে পারেন না। এর জন্য মাদেরকে সতর্ক হতে হবে। বলতে চাচ্ছিলাম, আর নবীর সুন্নতগুলোকে আমরা সমাজে প্রচলিত করার চেষ্টা করব, নবীর আদর্শ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।